হলে আছে দোরা সাপ। আচ্ছা, দোরা সাপ আমাদের এলাকায় বলে দোরা সাপ। দোরা সাপ অবিষাক্ত সাপ, তাই না? তাহলে মেইন কথা এটাই, দোরা সাপ চিনতে হবে, গোকরা সাপ চিনতে হবে। হ্যাঁ, মানে বিষাক্ত সাপ আর অবিষাক্ত সাপ এটা চিনতে হবে। সব কিন্তু এরকম না যে যে সাপ কামড় দিচ্ছে তাকে ধরে নিয়ে চলে আসবে আপনার কাছে। এরকম ধরে নিয়ে চলে আসলে আমাদের ডাক্তারদের জন্য খুবই সহজ। ও, এটা তো গোকরা সাপ, দাও অ্যান্টিভেনম মেরে দাও, অর্থাৎ দোরা সাপ কিছুই লাগবে না, বাড়িতে চলে যাও। হ্যাঁ, কিন্তু সমস্যা হলেও অনেকেই তো বলতে পারে না কোন সাপে কামড় দিচ্ছে, তাই না? তাহলে আপনি তো গ্রামে যখন যাবেন এটা সবসময় বেশি হয়। সাপের হচ্ছে ব্রিডিং পিরিয়ড থাকে, বর্ষার শুরুতে বর্ষার শেষে সাপের উপদ্রব বেশি বেড়ে যায়। মানুষ বয়প্রাপ্ত হয়, যৌবনপ্রাপ্ত হয় জীবনে একবার, মরার আগ পর্যন্ত পুরুষরা, আর হচ্ছে মহিলারা 45 বছর পর্যন্ত যৌবন থাকে। হ্যাঁ, কিন্তু সাপের হচ্ছে প্রতি বছর একবার করে সে যৌবন প্রাপ্ত হয়। এই জন্য হচ্ছে সে যখন যৌবন প্রাপ্ত হয় তখন বর্ষার শুরুতে বের হয় ব্রিডিংয়ের জন্য, ঠিক আছে? আবার যখন বর্ষা শেষ আবার গর্তে ঢোকার জন্য সে তাড়াহুড়া করে। এই পথে, গর্ত থেকে বের হওয়ার পথে আর গর্তে ঢোকার পথে মানুষকে পায়, তখন বিরক্ত হয়ে কামড় দেয়, ঠিক আছে? অন্য সময় কিন্তু সাপ বেশি কামড় দেয় না। তাহলে আমাদের মেন কাজ হচ্ছে যখন আমি দেখব আমার লোকালয়ে এলাকায় যখন যাব যে সাপে কামড় দিলে কাউকে, আমার প্রথমে বুঝতে হবে সাপটা কি বিষাক্ত নাকি অবিষাক্ত, এটা আমাকে বুঝতে হবে। বিষাক্ত সাপ চেনার অনেক ধরনের উপায় আছে, তার মধ্যে কিছু উপায় আপনাদের জন্য বলবো, সব কিছু আপনারা হয়তো বুঝতে পারবেন না। যে সাপ যেখানে কামড় দেয় সেখানে বাইট মার্ক থাকে, দাঁতের মার্ক থাকে। দাঁত সংখ্যা যদি দুইটা হয় এটা হচ্ছে বিষাক্ত সাপ, আর যদি দুইয়ের অধিক হয় অবিষাক্ত সাপ। এটা মনে থাকবে? দুইটা দাঁত বিষাক্ত সাপ, আর দুইয়ের অধিক দাঁতের কামড় সেটা হলো অবিষাক্ত সাপ, ঠিক আছে? আর হচ্ছে বিষাক্ত সাপে কামড় দিলে যেখানে কামড় দেয় সেখানে ফুলে যায়, ব্যথা হয়, সেখানে কালো হয়ে পচে যেতে পারে, ঠিক আছে? তাহলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে ওই জায়গায় কি করতে হবে সেটাই আমরা আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে প্রথমে যেই জায়গায় কামড় দিছে সাপটাকে, যেই হাতে পায়ে বা যেখানে, সেটাকে ইমোবিলাইজ করে ফেলতে হবে, নাড়াচাড়া করানো যাবে না। সেখানে আমরা একটা ব্যান্ডেজ দেবো। সবাই যেটা ভুল করে, আমরা অনেক রুগী পাই যে এমন টাইট করে বাঁধে যে বিষটা যাতে পায়ে কামড় দিছে উপরে যাতে উঠতে না পারে, এমন টাইট করে বাঁধে সে রক্ত চলাচল বন্ধ হয়ে গিয়ে সাপের কামড়ের চেয়ে তার বাঁধার কারণে পাটা নষ্ট হয়ে যায় তার আগে, ঠিক আছে? তাহলে এটা করা যাবে না। কি করা যাবে না? যে শক্ত করে, অনেক শক্ত করে বাঁধা যাবে না, আলতো করে বাঁধতে হবে। কোথায়? যদি এখানে কামড় দেয় তার হচ্ছে উপরে বাঁধতে হবে। আপনার কামড় দিছে এখানে, এখানে বাঁধলে তো হবে না, তাই না? হ্যাঁ, তাহলে এখানে কামড় দিলে তার উপরে বাঁধতে হবে। আমরা হচ্ছে দড়ি দিয়ে আলতোভাবে বাঁধবো এবং এটা নাড়াচাড়া করবো না। আর যদি সম্ভব হয় আমার আশেপাশে যদি সাবান থাকে, পরিষ্কার করার জিনিসপত্র থাকে, যেখানে কামড় দিয়েছে সেখানে ভালো করে সাবান দিয়ে আমি এটা পরিষ্কার করে ফেলবো। তারপর হচ্ছে যত দ্রুত তাকে সম্ভব হাসপাতালে নিয়ে যাব। ডাক্তার বলবে এটা কি বিষাক্ত সাপ নাকি অবিষাক্ত সাপ। যদি অবিষাক্ত হয় কিছু করার দরকার নেই, ছুটি দিয়ে দিবে। বিষাক্ত হলে চিকিৎসা চলবে, ঠিক আছে? বাংলাদেশের সব হাসপাতালে সাপে কাটা রোগীর চিকিৎসা হয়, বিষ ফ্রি থাকে। সুতরাং কোনো রোগী চিকিৎসা ছাড়া বাদ যাবে না, আমাদের এটা করতে হবে। হ্যাঁ, তারপরে 2 নম্বর হচ্ছে ব্যক্তিগত পরিচ্ছন্নতা। আচ্ছা, ব্যক্তিগত পরিচ্ছন্নতার বিষয়ে যেটা আমরা বলবো, আমরা সবাই অ্যাডাল্ট, আমরা সবাই জানি, তবে আমরা জেনেও ভুল করি। হ্যাঁ, কি ভুল করি? আমরা একটা আন্ডারওয়্যার এক সপ্তাহ তো পরেই, তাই না?
এক সপ্তাহ আগে ধোয়া হয়? হ্যাঁ, তাহলে আমাদের করতে হবে আমাদের আন্ডারওয়্যার বা গেঞ্জি, এটা অবশ্যই, আন্ডারওয়্যারটা অবশ্যই একদিনের বেশি পরা যাবে না। আর গেঞ্জিটা, মোজাটা অন্তত চেষ্টা করতে হবে দুই এক দিনের মধ্যে ধুয়ে ফেলতে, ঠিক আছে? আমাদের অবাঞ্ছিত পশমগুলো পারলে প্রতি সপ্তাহে, না হয় অন্তত মাসে দুইবার পরিষ্কার করতে হবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমরা হাত ধোয়াটা শিখবো। আমাদের ব্যক্তিগত পরিচ্ছন্নতা, হাত ধোয়া, হাত ধোয়াটা খুবই গুরুত্বপূর্ণ।